গাইস চলো তাহলে আমাদের সিক্রেট ওকং এর গুহাটাতে যাওয়া যাক। এন্ড ঝর্ণার পিছনে দেখো বাইরে ভাই এনিমি বসে আছে ভাই। What's up guys, it's Mister Triple and welcome to my channel. Guys, তোমরা সবাই জানো যে আমাদের গেমের ভিতরে ওকং নামের একটা ক্যারেক্টার রয়েছে, কিন্তু তোমরা এটা কি জানো যে এই ওকং ক্যারেক্টারটার একটা সিক্রেট গুহা রয়েছে? তোমরা অনেকেই জানো না এবং না জানাটাই স্বাভাবিক, কারণ এই গুহাটা লুকানো অবস্থায় রয়েছে, একেবারে সিক্রেট অবস্থায়, তাও আবার একটা বড় ঝর্ণার পিছনে। আর এটা নর্মাল কোনো গুহা না, এই গুহার ভিতর থেকে আমরা লুটও করতে পারবো এবং আজকে আমরা সেটারই চ্যালেঞ্জ করতে আছি। আজকে আমরা এই ওকং ক্যারেক্টারের সিক্রেট গুহার ভিতরে ঢুকে যা যা লুট পাবো তা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার একটা চ্যালেঞ্জ করতে আছি। তো গাইস একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time let's start our today's video. আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি এই সুন্দর ঝর্ণার এখানে আমাদের নতুন সোলারা ম্যাপে, কারণ এইখানেই রয়েছে আমাদের ওকং এর গুহাটা ভাই। অ্যান্ড ইয়ো গাইস, একবার ভাবা যায় এই ঝর্ণাটার পিছনে, এই বিশাল বর্ণ বড় ঝর্ণাটার পিছনে একটা গুহা রয়েছে, তো আমার সিক্রেট গুহা, যে গুহাতে নর্মাল ভাবে আমরা ঢুকতেও পারবো না, আমাদের অনেক কঠিন চড়াই উতরাই পার করে তারপর ঢুকতে হবে। আরে কিরে কিরে এ খারাপ কেনা? আরেকটা এনিমি এসে পড়েছে ভাই। এই চান্দু জানে এই সিক্রেট গুহার ব্যাপারে, না জানলে তো কখনোই আসতো না, কারণ এই গুহাতে লুট পাওয়া যায়, আর এই গুহা ছাড়া আশেপাশে আর কোনো জায়গাতে এখানে লুট পাওয়া যায় না। এই চান্দু ওই গুহার ব্যাপারে জানে, আর আমার মনে হচ্ছে যেটা সেটা হচ্ছে এই চান্দু ওই গুহায় যাওয়ার চেষ্টা করতেছে। দেখো গাইস, তোমরা যদি এখানে আসো এই টায়ারগুলো পেয়ে যাবে। আর এই দেখো এই দেখো এই দেখো, আমি বললাম না এইটাও ওই গুহাতে যাওয়ার চেষ্টা করতেছে। আরে খারাপে দেখছো নি? তারা ওর আগে তাড়াতাড়ি করে আমাদের যাওয়া লাগবে, কারণ যদি ও আমাদের আগে যে চলে যায় তাহলে ওই গুহা থেকে সব লুট ও করে ফেলবে, আর তারপরে যে আমাকে ওই লুটগুলো দিয়ে মেরে ফেলবে, আর আমাদের চ্যালেঞ্জও করতে পারবো না। আজকে কিন্তু আমাদের মেইন চ্যালেঞ্জটা এই ওকং এর সিক্রেট গুহা থেকে লুট নিয়ে তারপর পুরোটা ম্যাচ খেলা। আর bye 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 bye, ইস পড়ে গেছি। এই সিক্রেট গুহাটাতে উঠাটা এতটাও সহজ হবে না গাইজ, একটু কঠিন হবে। এই টায়ারগুলো দিয়ে জাম্প করলেও সহজে এইটার উপরে উঠা যায় না, প্রপার ভাবে জাম্পটা করা লাগে। যদি একটু এদিক ওদিক হয়ে যায়, দেখো রে, আরে রে ভাই টায়ার উপরে, আরে আর কি রে ভাই, টায়ারের উপরে বারবার করে জাম্প করতেছি, যদি একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু আর যাওয়া যায় যাওয়া যায় না আর কি। অ্যান্ড ফাইনালি আমরা এসে পড়েছি, এখনো অনেক রাস্তা বাকি রয়েছে। এই যে এই জায়গাটা আমাদের একটু ভাঙা লাগবে, দাঁড়াও গাইজ ভাঙি আগে। এই যে এই বক্সগুলোর নিচে আবার টায়ার রয়েছে, বুঝতেছো কতটা সিক্রেট এই প্লেসটা? তোমরা অনেকে এটার ব্যাপারে জানো, কিন্তু যারা জানো না, যেহেতু এই ম্যাপটা পুরোপুরি নতুন এসেছে, তাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটা, প্লাস আজকে চ্যালেঞ্জও করতে হচ্ছে এই সিক্রেট জায়গাটার। কি রে খারাপে কই গেল চান্দু? এখানে না ছিল, গেল কই খারাপে? হুট করে গায়েব হয়ে গেল না?
ওকে গাইজ, আমরা আমাদের গুহার দিকে নজর দিই, আমরা আমাদের গুহার দিকে ফোকাসটা দিই। এইখানে আরো কিছু বক্স রয়েছে এবং এই বক্সটা যদি আমরা ভেঙে ফেলি তাহলেই তোমরা দেখতে পারবে যে আরেকটা টায়ার আমরা পেয়ে যাব এবং এই টায়ারে জাম্প করার মাধ্যমে আমরা চলে যাব আমাদের ওকং এর সিক্রেট প্লেসটাতে। ভাই রে ভাই, এটার জন্যই তো অপেক্ষা করছিলাম। গাইজ, লাস্ট বক্সটা, অ্যান্ড এখানে আমাদের জাম্প করা লাগবে এখন।